নীলার চোখের কোণে জল, হাতে এক টুকরো কাগজ, পুরনো একটা চিঠি, আজ থেকে 10 বছর আগে লেখা। অর্ণবের হাতের লেখা এখনো স্পষ্ট। নীলা, যদি কখনো আমার কথা মনে পড়ে, এই চিঠিটা পড়ো, জানবে আমি সবসময় তোমার পাশে ছিলাম, আছি, থাকব। নীলা জানালার বাইরে তাকালো। বিকেলের সূর্য রং বদলাচ্ছে, ঠিক তেমনি বদলে গেছে তার জীবন। কিন্তু কিছু অনুভূতি কি বদলায়? নীলার অর্ণবের পরিচয় কলেজ জীবনে। দুজন দুই মেরুর মানুষ। নীলা চুপচাপ, বইয়ের ভেতরে হারিয়ে থাকা একটা মেয়ে, আর অর্ণব পুরো উল্টো, হাসি খুশি, দুষ্টু আর মিষ্টি কথায় সবাইকে আপন করে নেওয়ার মানুষ। প্রথম দিনেই পরিচয় হয়েছিল লাইব্রেরিতে। অর্ণব বলেছিল, তুমি কি জানো, তোমার মতো বইয়ের পাতায় ডুবে থাকা মেয়েদের জন্যও কেউ অপেক্ষা করে? নীলা অবাক হয়ে তাকিয়েছিল। তারপর ধীরে ধীরে বন্ধুত্ব, আর বন্ধুত্বের গভীরে এক অদ্ভুত মায়ার জন্ম। একদিন বৃষ্টির দুপুরে অর্ণব বলেছিল, নীলা, একদিন যদি চলে যেতে হয় তবু তোমাকে ভুলব না। প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করব, তোমার সুখ চাইব, এটা আমার প্রতিশ্রুতি। নীলা হেসে বলেছিল, তুমি এত কথা বলো কেন? অর্ণব মুচকি হেসে বলেছিল, কারণ আমি চাই আমার কথা তোমার মনে থাকুক। তখন কে জানতো একদিন সত্যিই তাকে মনে করতে হবে শুধুই স্মৃতির পাতায়। কলেজ শেষের পর জীবনের পথ আলাদা হয়ে গেল। নীলা দেশের বাইরে চলে গেল পড়াশোনার জন্য। অর্ণব থেকে গেল নিজের স্বপ্ন গড়ার লড়াইয়ে। প্রথমে চিঠি আসতো, ফোনে কথা হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দূরত্ব বাড়তে লাগলো। একসময় নীলা জানল অর্ণবের বিয়ে ঠিক হয়ে গেছে। সে কিছু বলল না, কিছু জিজ্ঞেসও করল না, শুধু ভেতরে একটা শূন্যতা জন্ম নিল। আজ 10 বছর পর হঠাৎ পুরনো বইয়ের ভেতরে সেই চিঠিটা পেল নীলা। চিঠিতে লেখা ছিল, নীলা, আমি হয়তো তোমার জীবন থেকে সরে যাব, কিন্তু তোমার জন্য আমার ভালোবাসা কখনো বদলাবে না। তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, ভালো থেকো। যদি কখনো ফিরে আসতে চাও, আমি এখানেই থাকব। নীলা চোখ বন্ধ করলো। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। এত বছর পরেও কি ফিরে আসা যায়? জানালার বাইরে সূর্য ডুবে যাচ্ছে। হাতে চিঠিটা নিয়েই সে উঠে দাঁড়ালো। হয়তো কিছু গল্পের শেষ হয় না, কিছু প্রতীক্ষা থেকে যায় সারা জীবন।